এগুলি কত? এই কোটগুলো আমাদের 30 কোন, 30 কোনটা?
30 টাকা, এগুলো সব 30 টাকা।
ওই সোয়েটারগুলো
জ্যাকেট ছাড়া 30, জ্যাকেট ছাড়া 30, জ্যাকেট ছাড়া 30।
ওই যে 30 টাকা, 30 যা নেবেন 30। আর এগুলো হচ্ছে 200 টাকা করে ইনটেক।
200 মাল 30, 200 মাল 30, এই ভাই চলেন 30, ভাই চলেন 30, 200 মাল 30, 200 মাল 30, 200 মাল 30, এই ভাই চলেন 30 টাকা, ভাই চলেন 30 টাকা।
আপনার ওনাটি কত করে?
কোনটা নেবেন?
এডি
এটি 60 টাকা পিস।
আরি কাজ সিরা আছে?
সিরা বাচ্চা নেবেন?
বাচ্চা নিমো। আর এডি?
এটি 30 টাকা পিস।
30। আরি কাজ 30 টাকা। চলে আসবেন আপনারা ছাদে। বড় দোকান 30 টাকার ওদিকে যাওয়া যায় না। এই উন্নাগুলো, এই উন্নাগুলো কত করে?
130 টাকা।
130 টাকা। উন্না সবচেয়ে সস্তা পাইবেন 100 টাকা। না না না, আমি নিব না। আর এখন হচ্ছে সোয়েটারের কালেকশন। আপুরা যেখানে ভিড় সেখানে ওরা নিশ্চয়ই সস্তা। সোয়েটার কত জিগাও?
বোতাম লাগাই নিতে হবে নিজে।
পুরান, পুরান, নতুন না, মানে এক একটা এক এক ডিজাইন। ওনাগুলি কত?
এখন তো এক একটা এক এক দাম, না দেখলে বুঝবেন কেমনে।
এইটা কত দাম?
এটা 75 টাকা। মালটা দেন, না দেখলে তো বুঝতেন না।
ওই যে দেখতেছি।
এটা এই মালটা লো, ওই যে এই মালটা। হ্যাঁ, 75।
75 টাকা। কয় পিস নিতে?
মানে আরো দাম বলা যাবে।
4 হাতের বেশি আছে।
হ্যাঁ, চাইরা তো না হয় না।
না হইব না। হ্যাঁ,
আর এখানে খিমারের কালেকশন। এই খিমারের সেটগুলি কত? এটা কুচিওয়ালারা
এরপর আপনার 920 টাকা। স্কার্ফ শুদ্ধ নিচে।
920 টাকা না, এগুলো দেখে নিতে হবে আপনাদের। এখানে কখনো ইনটেক নিয়ে যাবেন না। আর ভুলেও কেউ কখনো এখান থেকে বান্ডিল নেবেন না, বান্ডিলে ওরা সব 2 নম্বর ঢুকায় দেয়। এটা আপনাদেরকে বলে দিলাম। এই যে বান্ডিলগুলো নিবেন না, ওগুলো ভিতরে সব সিরা, উপরে কয়টা ভালো আর ভিতরে সব সিরা। আর এখানে অনেক জুতার কালেকশন পাবেন। আচ্ছা, বাইক চালই এগুলো দেখি, বাইক চালন দেখি, তয়লাগুলো কত করে দেখি। এগুলো কত করে?
আমি একবারে কমে মাল বেচি, একটা গার্মেন্টস আনি, কত করে?
এগুলো কত করে?
কত করে? গার্মেন্টস আনি দেখে কমে দিতে পারি।
এই এগুলো কত করে ভাইয়া? এগুলো কত করে?
এই যে তোলে তোলে দাম
এই আপনার হাতেরটা কত?
এটা 250 টাকা দাম।
এটা আবার এত বেশি কেন?
মার্কেটে উঠতে
250 টাকা হলো একবারে বেশি না? আর এই সাদাটা কত? এই যে ভাইয়া,
এ কোনটা নিবেন কোন?
এই সাদাটা কত?
এটা 300 টাকা রাখ।
কি বলে 300 টাকা?
150 টাকা
এটা 200 টাকা করে বেশি।
এ কালার আছে আর
এই যে ভাই, এই যে খাবার
এ কালার আছে।
ভাই আলাদা করো, ওই হাটাতে করে নেন। এটা কিন্তু আজকে আছে 90 টাকা।
90 টাকা, শুধু 90। এই যে স্কার্ট, স্কার্টের কালেকশন শুধু 90 টাকা। এই যে ছাদের উপরেই পাবেন এই স্কার্টগুলো 90 টাকা। আর জর্জেটটা দেখি কত? জর্জেট এখন আপুরা ওখানে এগুলো পরে অনেক পরে। এই যে এগুলো হচ্ছে 90 টাকা করে, তবে এর বেশি 90 টাকা করে। এগুলো অনেক কালার আছে।
কেমন আছো তুমি?
এই যে এগুলো 90 টাকা করে।
লেডিস মাল নাই, লেডিস তো লেডিস মাল বড় থাকে।
এই যে এগুলো বুঝতেই পারছেন 90 টাকা করে।
পোলাপানি স্কার্ট এখানে পোলাপানি গেঞ্জি নাই।
এই স্কার্টগুলো পাবেন সাথে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন গস কাপড় দেখাবো, চায়না গস কাপড়। তো ভাইয়া নাম্বারটা বলেন ভাইয়া।
এটা চায়না নিলেন
01796
01796
45 60 57।
1.5 গজ।
45 60 57। আরেকবার কোন ভাইয়া?
01796 45 60 57।
01796 45 60 57।
60 57।
তো এটা হচ্ছে আমার ভাইয়ার নাম্বার, নাম
মোহাম্মদ মামুন।
মামুন ভাই। তো এখান থেকে নিতে পারবেন আপনার লিলেনগুলো। আমরা একটু লিলেনগুলোর দামগুলো দেখাই দিচ্ছি। ভাই ওই যে ওইটা একটু দামটা দিয়ে তোমার কাছে। আর কত গজ এটা?
120 টাকা।
120 টাকা। এটা 3.5 হাত বহর। তারপর হলুদটা এই যে 120 টাকা করে, 3.5 হাত বহর, বুঝতেই পাচ্ছেন।
না আজকে বাইরে
তারপরটা বাবা, হ্যাঁ এই যে 3.5 হাত বহর 120 টাকা।
দিমু,
এগুলো 120 টাকাই, 120 টাকা করে।
কম হইব না, 120 টাকা।
হ্যাঁ তারপরটা দেন এই যে 120 টাকা করে। ডিজাইন কালার দেখাই দিচ্ছি, 120 টাকা।
10টা টাকা আছে
এখানে 120 টাকা করে পাবেন। এই যে এগুলো হচ্ছে কালারগুলো, কালার
আপা, আপনি আমার লগে আইন। আপনারা না ওই
120 টাকা করে এগুলা।
এই
হ্যাঁ একটু দিয়ে তো, এই যে 120 টাকা চায়না লিলেন এগুলো, এগুলো অরিজিনাল চায়না লিলেন।
চায়না
আপনারা একবারে পিওরটা ভালো কোয়ালিটির কাপড়, 120 টাকা গজ।
এগুলো রোদ্রের মধ্যে দেখাইলে আরো সুন্দর হবে।
হ্যাঁ রোদ্রে আরো দেখাইলো, রোদ্রে দেখাবো না, রোদ্রে কয়েকটা।
এই যে আপনার ওই সাইডে
এই যে 120 টাকা, বুঝতে পারছেন কালারগুলো। এখানে কালারগুলো আসে না, ওইখানে আসে। ওখানে ওরা লাল পর্দা করে আসে না। 120 টাকা করে। তো এইখানে আছে হলো গা স্ল্যাব কটন। আচ্ছা এখানে স্টেপের কয়টা আছে নতুন নতুন আপনার?
স্টেপ আছে ওই যে
স্টেপ,
হ্যাঁ স্টেপের নতুন নতুন করে একটু দেখাই দিই।
এগুলা আপনার নতুন তো স্টেপ হয় না এখন, এগুলোর মধ্যে আবার আই আর
ওইটা দেন,
হ্যাঁ আচ্ছা এটা অনেক সুন্দর, এটা ছিল না আপনার। 120 টাকা।
এটা
হ্যাঁ 120 টাকা। ওই যে ওইটা, হ্যাঁ এইটা ওইটা, এটা
স্টেপ গুলো এগুলো আবার ইয়ে কয় কিনা কয় টিকটক।
টিকটক, হ্যাঁ টিকটক।
টিকটক,
টিকটক ড্রেস, মানে টিকটকের মধ্যে।
টিকটক ড্রেস। এই যে 120 টাকা করে টিকটক, মানে যে টিকটকের অ্যাড করে তো এগুলো পরে, এর জন্য টিকটক কয়। এই যে 120 টাকা করে। আমি কালারগুলো দেখাচ্ছি 120 টাকা করে। আপুরা আপনারা দেখে নাও, 120 টাকা করে।
1.5 গজ,
3.5 হাত বহরের কাপড় নিলেন 120 টাকা করে।
1.5 গজ আছে। আরে
এই যে এগুলো
1.5 গজের জামা
পাইর কেটে লাইছি,
1.5 গজেই জামা, 1.5 গজেই জামা 120 টাকা করে।
লয়ে যান গা, সমস্যা নাই।
ওকে
100।
1.5 গজ হইব তো।
120 টাকা। এই যে 120 টাকা। এগুলো হচ্ছে সব 120 টাকা। আর এই স্ল্যাব কত আপনার?
স্ল্যাব 100।
স্ল্যাব 100, যেটাই নিবো এটা 100। এই যে যেটাই নিবো সেটাই 100।
এই যে হোয়াইট লেস আছে, হোয়াইট লেস গুলা,
এখান থেকে 100। এগুলি হচ্ছে সবগুলি 100 কালার। হ্যাঁ, ওয়েটলেস দেখান।
হোয়াইট লেস 70 টাকা করে, 70 টাকা 80 টাকা।
70 টাকা দাম বাড়ায় ফেলছেন ভাই, আগে 50 টাকা ছিল।
হোয়াইট লেস আপনার এক একটা ইয়া তিন রকম হোয়াইট লেস আছে। এই যে এটার দাম কম, এটা 50 টাকা দিলেও লাভ হইব, কিন্তু এই যে এইটা, এই যে এটা হচ্ছে 70 টাকা।
হ্যাঁ হুম, 50 টাকা, এটা 50 টাকা। ও, এটা ভালোরা।
এইটার কাপড় আর এটা কাপড় ধরে দেখেন, কালার খালি এক হইলে হইতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কত দিবেন এই সবুজটা?
এটা 70 টাকা, এই যে এটা 50 টাকা, আর এই যে এটা 70।
70 টাকা। আর এটা কত দিবেন? এটা এটা 70। ও, 70 টাকার কাপড় ভালো, বুঝতে পারছি।
এই যে
50 টাকা কাপড় ভালো না। এটা হচ্ছে 70 টাকা, 70 টাকা।
এটা 70 টাকা।
ওয়েটলেস জর্জেট 70 টাকা। প্রিন্টেডটা ভাই?
এইগুলো 100, 120 টাকা, এগুলো লটের মাল তো, এগুলো এমনি 120 টাকা কইরা।
হ্যাঁ, এটা এগুলো লট, লট কিনেন আপনারা, দোকানের লট না?
হুম হুম
এটা হচ্ছে 120 টাকা নাকি?
হুম।
120 টাকা।
আর এই যে এগুলো হচ্ছে 100 টাকা করে, 100 টাকা 90 টাকা।
ভাই এটা একটু ধরুন তো, দাঁড়ান এইগুলো একটু দেখাই দিই ভাই। এটা কত?
120 টাকা আছে।
120 টাকা, জর্জেট ফ্যাব্রিক্স 120 টাকা করে।
এগুলোর মধ্যে আবার উপরে আবার ইয়ে আছে।
তারপর ওই যে ওইটা ওইটা ওইটা, হ্যাঁ এটা
ওইটার দামই 100, 120 দুইটা।
100, এটা 100, এটা 100 করে। দেখতেই পাচ্ছেন এটা 100, এটা সুন্দর, এটা নিয়ে নিবেন 100 করে, 100 করে। আর এখানে অনেক সুন্দর সুন্দর প্রিন্টের জর্জেট আছে। প্রিন্টের গুলো কত করে? এটা আছে বেশি?
এটা নাই গে, এটা নাই গে, এটা দেখছেন, এটা তাহলে এটাই স্যার, এগুলো না 120 টাকা।
হ্যাঁ, এটা কত? 120 টাকা। এটা 120 টাকাটার মধ্যে দুইটা কালার, এই যে একটা ব্লু কালার
কালার
জর্জেট, আপনার বোরখা বানাতে পারবেন 120 টাকা। এটা একটা কালার, এটা 120 টাকা আছে তো,
মেজেন্টা কালার। হুম হুম আছে, কাপড় আছে।
এটা 120 টাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
60 টাকা করছে এগুলো।
এই যে এটা 60 টাকা গো।
এই যে এই কাপড়টা সবাই চায় নেটের মধ্যে আপনার,
হ্যাঁ
এর মধ্যে চুমকি আছে,
কিন্তু এই কাপড়টা নিজেই দেই না, এটা উল্টা করি,
দেন না কে?
এটা দেই না, আমার কাছে ইয়া লাগে, সংকোচ লাগে, কিন্তু চায় আপনার এই আপনার এটার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর দেওয়া যায় এইটা। এটার মধ্যে কাপড় আছে, যে চায় চায় এই কাপড় দেওয়ান যে ইচ্ছা মতো।
তারপর এটার মধ্যে কালার।
কত করে গজ? 60 টাকা না?
60 টাকা, এটা 50 টাকা করে দেওয়ান যে।
60 টাকা, 50 টাকা করে দিতে পারবেন এখন, কারণ আরো দাম কমে গেছে।
হুম
50 টাকা নিতে পারবেন, আগে তো 60 টাকা দিচ্ছেন, 50 টাকা। কালার এগুলো না?
হুম আরো কালার আছে, এই যে এই
আর কালার আছে? দেখি একটু কালারগুলো একটু দেখেন।
এইখানে নেই আপাতত,
জায়গায় এখন নাই, কিন্তু কালার আছে।
এখানে নেই, আর অন্য
এই যে এগুলো দেখাইতে পারেন কাতানের মধ্যে 80 টাকা 90 টাকা।
হ্যাঁ, কাতানের মধ্যে এগুলো কত কাতান? 80 টাকা 90। একটা দাম কোন ভাইয়া? দেখি ওই পাশটা। ও কাতান দুই পাশেই বানাইতে পারবেন, ওই পাশে বানাইতে পারবেন, এই পাশে বানাইতে পারবেন, ও দোনো পাশে বানাইতে পারবেন এই কাতানটা।
দুই পাশে বানাইতে পারবো।
প্রাইস 80 টাকা, 80 টাকা।
80 টাকা।
এটা কালার, এটা
হুম
দুই পাশে বানাইতে পারবেন, এই পাশ আর এই যে এই পাশ। 80 টাকা, 80 টাকা।
আর এটা
এটা 80 টাকা।
80 টাকা। হ্যাঁ, তারপর দেখান, এটাও দুই পাটা বানাইতে পারবেন, 80 টাকা।
এটা দুই পাশে বানাই,
তারপরে জরির কাপড়গুলো দেখান। হ্যাঁ, এটা কত করে?
এটা একদম 150 টাকা।
150,
এগুলা পাইকারি রেট হচ্ছে ইসলামপুর 280 টাকা।
150 টাকা। 150 টাকা। লালটা
লালটা 150 টাকা।
150 টাকা।
এর মধ্যে এখন কাপড় পাওয়া যায় না, কিন্তু এগুলোর মধ্যে কাপড় আছে। এই ভাই ওই সাইডে গিয়া বল,
150 টাকা। ভাই এই যে এইটা দেখাই দিবেন, এই যে এটা কচু পাতা, হ্যাঁ এটা,
এগুলোর মধ্যে কালার আছে, এগুলোর মধ্যে কাপড়ও আছে।
হ্যাঁ এগুলো কত করে?
এগুলো 100 টাকা করে। এগুলো ইন্ডিয়ান।
100 টাকা করে, ইন্ডিয়ান।
এগুলা রং উঠবো না, কোনো সময় নেই।
হ্যাঁ
এটা ইন্ডিয়ান সখী নাকি? হ্যাঁ সখী হইতো।
আচ্ছা, ইন্ডিয়ান সখী এগুলো আর আছে এখানে?
এগুলা কয়েকটা ডিজাইন আছে।
দেখি কি কি আছে।
কালার আছে, কালার এটা কি হবে? এটা দেয় আসছে। এই যে একটা আছে।
এগুলো ইন্ডিয়ান কাপড়।
এগুলো ইন্ডিয়ান, 2.5 হাত পানার যেগুলো সব ইন্ডিয়ান।
ভাই এই ব্লুটা একটু দেখাইবেন? ওই যে একটা ব্লু দেখলাম, এটা না, এটা না, নিচে ওই যে ব্লুটা, হয় এটা।
এটা কাপড় নাই,
হ্যাঁ, এটা কত গজ?
এটা 100 টাকাই।
100 টাকা গজ। যে এইটুকু আছে, যা নিতে চাও নিয়ে নিবা, এইটুকু আছে ভালো কাপড়, 100 টাকা গজ। এটা নিয়ে নিবা।
এই কাপড় হেভি কাপড়, কাপড় আছে অনেক।
হ্যাঁ, অনেক সুন্দর জামা কাপড়গুলা। আর এইটা কত গজ? এটা একটু ধরেন তো ভাই।
এটা 100 টাকাই।
এটা কত? এটা 100 টাকা। এই পিনটা তো উঠবো না, না?
প্রিন্ট উঠবো না এটা।
না না না, এটা প্রিন্ট উঠবো না।
দেখি ভাইয়া ওদিকে যাই, চলে আসবেন আপনারা যারা নিতে চান। কই?
হ্যাঁ, যে নেটের মাঝে এগুলো আছে।
হ্যাঁ, নেটটা কত?
150 টাকাই।
150 টাকা গজ। এটার রেট ইসলামপুর 280 টাকা গজ।
150 টাকা গজ। এই হ্যাঁ, কিসে বলো না কেন?
এগুলো চাই বেশি, এগুলো দেওয়া যায় না, এগুলো দেওয়া যায় না, এগুলো চাই বেশি।
হ্যাঁ, এগুলো দেওয়া যায় না কেন?
কাপড় শেষ।
এটা কত গজ?
ওটা কত টাকা বিক্রি করেন? 100 100 টাকা।
এই কি এর 160 টাকা ছিল,
60 টাকা করে ভাই নেওয়া না, এখন আগে পাইতাম দিতাম, এখন তো আমারে কিন্তু আর অনেক বেশি দিয়ে, তাহলে আমি কেমনে দিব? ইয়ে লেগে কাপড় দিতে পারি না।
60 টাকা করে এখন 100 টাকা বানায় লেছে। আর এই যে গোলাপিটা একটু ধরে দিয়েন তো,
সকালে কাপড় আছিল আর কয়েকটা, এগুলো ডিজাইন।
হ্যাঁ, এটা কত?
আপনার একটা কাস্টমারও
এটা 150 টাকা গজ।
এটা কত কত? এটা
100 টাকা গজ আপা, একদম।
তো এনে অনেক অনেক কাপড়ের কালেকশন পাবেন, চলে আসবেন সবাই, যারা নিতে চান চলে আসবেন। আইসি নি?
তারা মনে করতে ইয়ে হয় না,
হ্যাঁ,
না, এটার ভিতরেরটা এখানে পাওয়া যাবে, ব্ল্যাক কালারটা পাওয়া যাবে।
কাস্টমারের কলের জ্বালা আমি খাই ভুইয়া ভরণ লাগে সারাদিন ওই কল। বাজে ইয়ে হইতে পারলাম।
কল দিলেই তো ভালো।